খাবারগুলো খাবে না? তোমাকে যে খাবারগুলো দিচ্ছে খাবে না?
দেখা খাবে, দেখা
কি খাবে?
দেখা খাবে।
কি ভাষা বলে আমি তো একটু বুঝে না এটা। এগুলো কি? এগুলো তোমার এগুলো সাথে কি? এগুলো এগুলো কি? অনেক বস্তু এখানে। হ্যাঁ, আর নেবে না তো, দেখছি আমি না। এগুলো কি? এগুলো এগুলো দেখেন ব্যাগে অনেকগুলো খাওয়া বস্তু।
দেন দেখা খাবে, দা ভাত দেখা খাবে,
এনার ব্যাগে অনেক খাওয়া বস্তু, বিস্কুট আরো অনেক ধরনের অনেক বস্তু।
দেন দেখা খাবে।
বস্তুগুলো খাচ্ছে না, সবগুলো বস্তু নিয়ে নিয়ে ব্যাগে জড়ো করছে এবং এখানে রেখে দিচ্ছে। আর খালি খাবার জন্য বলছে যে আমি এটা খাবো ওটা খাবো। ঘরে যাবে না? ঘরে যাবে না? যাবে? ঘরে যাবে?
হাত
এই এখানে বসে থাকলে তো গাড়ি আসবে, লাগাই দিবে না? ওই যে বড় বড় গাড়ি আসতেছে। তো সুপ্রিয় দর্শক দেখেন যে কথা বলে এতটা রেগে যায় যে মনে
দেন দেখা খাবে, দেখা খাবে, দে
টানা না হয়, টানা না হয়।
হয় যে আমাকে মারবে, এইরকম মানে ভাব করছে। আমার কথা শুনে দেখেন দুই কান চেপে ধরছে একদম পুরোটা কমপ্লিট। দেখেন এই খাবারগুলো খেয়ে নাও একটু।
দেখা দেখা খাবে, দেখা
তো দেখেন যে ওনার সঙ্গে কথা বললে এতটা রাগ করে কি বলবো, আর ওনার সঙ্গে কথা আমি কি বলবো।
দেন দেখা খাবে, দেখা ভাত দেন দেখা খাবে, দে
ওনার আমি পরিচয় নেওয়ার জন্য খুব একটা চেষ্টা করছি, তিনি বলছেন না। খালি নামের কথা জিজ্ঞাসা করছি সেটাও বলছেন না। খালি একটা কথাই বলছেন যে ঘরের কথা যখন জিজ্ঞাসা করলাম অ্যাড্রেসের কথা, তো তখন উনি বলছেন যে টুমবাগানের কথা বলছে। কি লাগে তোমাকে? লাগে কি? কি খাবে?
দেখা খাবে, দেখা
এটা নাও, এটা নাও, এটা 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 খেয়ে নাও তো, এটা খেয়ে নাও।
খাবে, হ্যাঁ খাবে না, হ্যাঁ।
খাবে না? খাবে না?
এবারে জানা এটি বলছে টুম বাগান বাড়ি হয়।